ফেসবুকে কিছু সাধু সন্ন্যাসী আছে। এই সাধু সন্ন্যাসীদের জ্বালায় ফেসবুকে মাঝে মাঝে ঢোকা যায় না। জ্ঞান দিয়ার উস্তাদ, ভাই এ করেন না, ভাই ও করেন না, ভাই এটা করা যাবে না, ভাই ওটা করা যাবে না। আরে সাধু সন্ন্যাসী, তুমি যদি এতই সাধু হও তাহলে ফেসবুক চালাও কেন? তোমার তো চিল্লাই থাকা উচিত। তজমি নিয়ে বড় সাদা পাঞ্জাবি পাও পর্যন্ত গায়ে দিয়ে তুমি চিল্লাই ঘুরবা, সাদা টুপি মাথায় দিয়ে। তুমি ফেসবুক ভিতর ঢুকে দিনভর মায়ে মানুষের মাজা নাড়ানো দেখবা, আর আরেকজনরে কমেন্ট করবা এটা করা যাবে না, ওটা করা যাবে না। এই সাধু, সাধুর ঘরের সাধু, তুই যদি এতই সাধু হোস, তুই ফেসবুকে কি করিস? তুই তোর কাছে অ্যান্ড্রয়েড ফোন করে? হ্যাঁ, তুই বাটন ফোন চালাবি, তুই তজমি হাতে নিয়ে ঘুরে বেড়াবি। তুই কেন তুই অ্যান্ড্রয়েড ফোন চালাইস? হ্যাঁ? আর মানসিরে জ্ঞান দিস? হ্যাঁ? তুই যদি সাধুই হোস, তুই যাবি হলো চিল্লাই। তোর সাদা টুপি থাকবি, সাদা পাঞ্জাবি থাকবি, তোর হাতে থাকবি বাটন ফোন। হ্যাঁ, তুই দিন ভরে তুই ফেসবুকের ভিতর ঢুকে, ইউটিউবে ঢুকে মাইয়ে মানসির মাজা নাড়ানো দেখবি, আর তুই আর একজনরে জ্ঞান দিস। হ্যাঁ, তুই ফেসবুক, তোর ফোনে ফেসবুক আইডি কেরে? হ্যাঁ, তুই যদি এতই সাধু হোস, তোর ফোনে কেন ফেসবুকের আইডি বল? সাধু সাজো, সাধু। হুম। আর মিনমিনে শয়তানটা, মিনমিনে শয়তানটা দিন ভরে বসে বসে ঠেলে আর এ মায়ে মানুষ কি করে, ও মায়ে মানুষ কি করে, মায়ে মানুষের মাজা নাড়ানো দেখায় দেখিস, আবার মানে আর একজনকে জ্ঞান দিস। এটা করা যাবে না, ওটা করা যাবে না। আরে এটা করা যাবে না, ওটা করা না, আগে নিজেই ভালো, আগে নিজেই ভালো হ। ওই মিনমিনে মানুষ আমরা তো প্রকাশ্যে করি, তোরা হলো লেপের তলে করিস, খাতার তলে করিস, কম্বলের তলে করিস। বদমাইশ, বদমাইশরা, এটা করা যাবে না, ওটা করা যাবে না। হ্যাঁ, তুই সাধু, তুই সাধু হলি তো তুই ফেসবুকই চালাতি নে। এই তোর ফোনে ফেসবুক কেরে? হ্যাঁ, তোর হাতে অ্যান্ড্রয়েড ফোন কেরে? তুই বাটন ফোন চালাবি। আর মানুষের জ্ঞান দিতে হলে কি করবি? চিল্লাই যাবি, চিল্লাই যাবি, চিল্লাই যাইয়ে ই করবি, ওই তজমি গুনবি সবসময়, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, মানসিরে দাওয়াত দিবি। এইটা হলো কাজ। তাহলেই তুই আর একজনকে জ্ঞান দিতে পারবি। তুই দিন ভরে ফেসবুক ঠেলবি, তুই দিন ভরে ফেসবুক ইউটিউব ঠেলবি আর মানসিরে জ্ঞান দিবি, এটা হতে পারে না। আগে নিজে ভালো হ, নিজে ভালো হয়ে তারপরে আর একজনকে জ্ঞান দিবি। সাধুর ঘরের সাধু, বদমাইশির ঘরের বদমাইশ, চামচার ঘরের চামচা। হ্যাঁ, কথাটা মনে রাখিস, যা বললাম এইটা করবি। ভুলেও আর কেউরে নিজে ভালো না এ জ্ঞান দিবি না। হ্যাঁ, ফেসবুকে এসে ইতরামি করো, আবার মানে বড় বড় গল্প ছাড়ো, বদমাইশ।